বন্ধুরা গুড মর্নিং। সকাল সকাল বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আমি গৌরী, আমার YouTube channel Ayush at the rate moms ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক welcome. তো বন্ধুরা, আজকে তো একটা ভীষণ ভালো একটা দিন, সেটা হলো আজকে হলো রাধা অষ্টমী। আর আজকে আমি আয়ুষকে নিয়ে স্কুলে যেতে পারিনি, যেহেতু আয়ুষের বাবা আজকে বাড়িতে নেই, মন্দিরে গেছে, সেহেতু আজকে আয়ুষের স্কুলটা বন্ধ, আমি বাড়িতেই রয়েছি। আর বাড়িতে আজকে ভগবানকে ভোগ দেওয়া হবে। তো কি দিয়ে ভোগ দেওয়া হবে না দেওয়া হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর সবটা মা করবে, আমি কিছু ধরতে পারবো না। মাই সবটা মানে ভোগের রান্না ওদিকে মা বসিয়েও দিয়েছে, ভোগের রান্না বান্না করছে, আর আমি এদিকে আমার যেগুলো ঘরের কাজ সেগুলো করছি। আয়ুষ তো ঘুম থেকে উঠে গেছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, যতটা পারবো আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। চলো দেখতে থাকো।
আমি তো ঠাকুর ঘরে গিয়ে দেখছি মার মোটামুটি রান্না বান্না কমপ্লিট। এদিকে দেখো মা পাঁচ রকমের ভাজা করেছে, তার সাথে দেখো এদিকে খিচুড়িও হয়ে গেছে। তো খিচুড়ি কিন্তু শুধু এই এক গামলার মধ্যেই নেই, আরও দেখো একটা হাঁড়ির মধ্যে রয়েছে, প্রায় অনেকটাই করা হয়েছে, মোটামুটি দু কেজি চালে ডালে করা হয়েছে, প্রায় অনেকটা খিচুড়ি করা হয়েছে। খিচুড়িটাও মার দিকে রান্না হয়ে গেছে। আর খিচুড়ির সাথে মা যেটা করেছে সেটা হলো পাঁচ তরকারি। কালারটা দেখো জাস্ট অসাধারণ হয়েছে। আর তার সাথে করা হয়েছিল পায়েস। এই দেখো পায়েসটা, আর মা কিন্তু বরাবরই পায়েসটা ভীষণই ভালো করতে পারে। যাই হোক, এদিকে তো রান্নাবান্না মোটামুটি করার পর মা এদিকে দেখো গোপুসোনাদেরকে একটু সাজিয়ে দিয়েছে। আর এই ফুলের মালাগুলো মা কিনে নিয়ে এসেছিল। যেহেতু আজকে রাধা অষ্টমী তাই ফুলের দামও প্রচণ্ড মানে পরিমাণে বেশি ছিল। যাই হোক, তাও মা ফুলের মালা দিয়ে ফুল দিয়ে কিনে নিয়ে এসেছিল। তারপরে মা এখন পুজোয় বসবে, তাই জন্য দেখো মা এদিকে ভোগের বাটাটা সাজিয়ে নিয়েছে। আর হ্যাঁ, আজকে কিন্তু মা পুরোটাই নিজে হাতে করেছে, গোপুসোনাদের সাজানো থেকে, ভোগ রান্না থেকে, ভোগের বাটা সাজানো থেকে, এমনকি পুজো দেওয়া থেকে সবটাই মা নিজে হাতে করেছে। চলো এবার তোমরা দেখাই মা কিভাবে ভোগটা সাজিয়েছে। তো এদিকে দেখো মা কিছু ফল কেটে নিয়েছে, লেবু, আমসত্ত্ব আর ছিল আপেল। আর তার সাথে দেখো বাটিতে পায়েস দিয়ে দিয়েছে। আর হ্যাঁ, চাটনি কিন্তু হয়েছিল, সেটা তোমাদের দেখাতে পারিনি, দেখো চাটনি করেছিল। তারপর দেখো একটা বাটার মধ্যে খিচুড়ি নিয়ে নিয়েছিল, আর মাঝখানে তরকারি দিয়ে দিয়েছিল। আর চারিদিক দিয়ে মা দেখো পাঁচ রকমের ভাজা যে করেছিল সেই ভাজাটা চারিদিক দিয়ে সাজিয়ে দিয়েছে। চলো এবার মা পুজো করবে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
বন্ধুরা সত্যি কথা বলতে এবছর কিন্তু আমাদের বাড়িতে যেমন জন্মাষ্টমী উৎসবটাও খুব সুন্দর করে পালন হয়েছিল, তেমনি রাধা অষ্টমী উৎসবটাও খুব সুন্দর করেই পালন হয়েছে। যাই হোক, তারপর মা পুজো কমপ্লিট করে সবাইকে প্রসাদ দিয়ে নিয়েছিল, তারপর আমরাও প্রসাদ খেয়েছিলাম। চলো বন্ধুরা আজ তবে আসি, আজকে ভিডিওটা আমি এখানে ইন করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও। তখন কিন্তু সবাই নিজের খেয়াল রেখো। সবাইকে টাটা।